ভালোবাসার আলো আঁধার।
মানে নন্দিনীর শাশুড়ি সিদ্ধান্ত নিয়েছিলেন এই বাড়ির দলিল থেকে নন্দিনীর নাম মুছে দেওয়ার। জ্যোতি চায়নি আপনাকে এভাবে বঞ্চিত করা হোক, আর সেটা মেনে নিতে পারেনি আপনার শাশুড়ি। তাই তো জ্যোতিকে কাল রাতেই উনি।
একে তো আমার স্ত্রী নেই, কোথায় গেছে কিচ্ছু জানি না, একেবারে হাওয়া হয়ে গেছে। ফোনটা পর্যন্ত বাসায় ফেলে রেখে চলে গেছে। তার কোনো বিপদ হলো কিনা, সে কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা কিছুই জানি না। আপনি তার খোঁজ না নিয়ে আমার আম্মাকে ফাঁসানোর চেষ্টা করছেন। হ্যাঁ হ্যাঁ, আমার আম্মা জেদি, কিন্তু উনি কেন জেদ করেন সেটা আমরা সবাই জানি। আম্মা রাগী, কেন রাগী সেটাও আমরা সবাই জানি। আম্মার রাগ বা জেদ সব আমাদেরকে ঘিরে, এই পরিবারের জন্য, আমাদের জন্য, আমাদের ভালোর জন্য উনি এগুলো করেন।
সবকিছু যদি এত সহজভাবে দেখা যেত তাহলে তো দুনিয়াতে আর অপরাধই ঘটতো না। শাহিন সাহেব, আমাদের কাজের একটা ধারা আছে, আমাদের সন্দেহের তীর থেকে কিন্তু কেউই বাদ যায় না, এমনকি যে পুলিশে ইনফর্ম করে সেও না।
কি বলতে চান আপনি?
মনে আছে এই কেসের তিনটা সম্ভাবনার কথা বলেছিলাম আমি? এক, জ্যোতি নিজের ইচ্ছায় চলে গেছে এ বাড়ি ছেড়ে। দুই, বাইরে থেকে কেউ এসে জ্যোতিকে কিডন্যাপ করে নিয়ে গেছে, সেটা তার শাশুড়ির কথায় হোক বা অন্য কারো কথায় হোক। আর তিন নাম্বারটা তখন আমি বলিনি, এখন বলছি। তিন নাম্বার সম্ভাবনা হচ্ছে আপনি নন্দিনী।
কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি। আরে কি খবর?
আপনি অনেক ব্যস্ত?
হ্যাঁ, না না অসুবিধা নেই, বসো বসো বসো।
Okay, thank you. এটা দিতে এলাম, আমার বিয়ের কার্ড। আসবেন অবশ্যই।
বিয়ের কথা তাহলে তুমি এখনো ভাবছো?
সরি, কি বললেন আমি ঠিক বুঝিনি।
না, আমি বললাম যে
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিয়ের কথা তাহলে এখনো তুমি ভাবতে পারছো অপূর্ব?
শুনুন, প্রত্যেকটি সম্পর্কেরই একটা টানাপোড়েন থাকে। দেখুন, নন্দিনী আমার সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু সেটাকে আমরা জিয়ে রাখিনি। আর আমরা কখনো ভাবিনি যে আমরা বিয়ে করব না।
অপূর্ব, সম্পর্ক এটা তো দুটো মানুষের না, আর একটা মানুষের না হয় সম্পর্ক না হয় বিয়ে। হুম?
জি, একটা মানুষ মানে?
হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই, তুইকে আমি এক করি না, এককে করি তুই।
এই কবিতার কয়েকটি লাইন পড়ে এই হাসার কি হলো ঠিক বুঝলাম না।
আরে একটা কবিতা সে কত আগে পড়েছি জানো, অথচ এখনো মনে আছে। বাই the way অপূর্ব, তোমার তো এখন একে দুই করা শিখতে হবে। হুম।
আপনার এইসব হেয়ালিপূর্ণ কথাবার্তা আমি ঠিক বুঝছি না।
Oh really?
হ্যাঁ, এনিওয়ে, আমার কাজ আছে, আমি একটু বেরোবো।
Sure, you welcome, all the best.
Thank you. আর বিয়েতে আসবেন।
Sure, আসবো।
বেচারা বিয়ে করবে বলে একদম তৈরি, অথচ কনেরই কোনো হদিস নেই। আমার সঙ্গে যে আছে সে আছে এই পৃথিবীতে, আর আমার সঙ্গে যে থাকবে না সে থাকবে না কোথাও, কোথাও না। প্রাণ করে হায় হায়।
একজন জলজ্যান্ত মানুষ গায়েব হয়ে গেল, কিন্তু তার পাশে শুয়ে থাকা মানুষটা সেটা টেরই পেল না। এটা কি একটু বেশি অস্বাভাবিক না? আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম আপনি ঘুমাচ্ছিলেন বা আপনার গভীর ঘুম এসেছিল, কিন্তু ধস্তাধস্তি, চিৎকার, কোনো কিছুর আওয়াজ আপনি পাবেন না, এটা তো বিশ্বাস করতে পারছি না। ইচ্ছা করলেও কখন একটা মানুষের ঘুম ভাঙানো যায় না জানেন তো? যখন সে জেগে জেগে ঘুমায়, ঘুমানোর ভান করে। নন্দিনী, আপনি নিজেই যে জ্যোতিকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেননি তার তো কোনো নিশ্চয়তা নেই। আর তার বড় প্রমাণ হচ্ছে আপনার এই আঁচলে বাঁধা এ বাড়ির চাবির গোছা। এই চাবিটা জ্যোতির কাছে থাকার কথা। আপনি তো এ বাড়িতে থাকেনই না, একদিনের জন্য এসেছেন আর এই চাবির গোছাটা আপনার হয়ে গেল। হঠাৎ করে খুব লোভ হয়ে গেল না নন্দিনী?
লোভ আমার কোনো কালেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না, সেটা আমি খুব ভালো করে জানি। চাবিটা কাল রাতে জ্যোতি খুব শখ করে আমার আঁচলে বেঁধে দিয়েছিল।
তাই নাকি? তাহলে এটারও আপনার কাছে নিশ্চয়ই কোনো যুক্তি আছে বা প্রমাণ আছে?
শখের কোনো যুক্তি হয় না, তবে প্রমাণ আছে বলতে পারেন। জ্যোতি যখন এই চাবিটা আমাকে বেঁধে দিচ্ছিল তখন আর্যু দেখেছে।
কি বলে ও? বলে কি ও? আমি জানি মানে? আমি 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 কি জানি? হ্যাঁ, আমি কি জানি? জ্যোতি তোমার আঁচলে চাবি বাঁধলো না বোমা বাঁধলো, এটা আমি কিভাবে জানবো? আমি কিভাবে জানবো? আমি তোমাদের সাথে আছি না পাশে আছি? কোনো কিছুতেই নেই। দুম করে বলে দিল আমি সব জানি। আমি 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 কিচ্ছু জানি না। এই যে শুনুন শুনুন, আপনি যে নন্দিনীকে এতগুলো প্রশ্ন করছেন না, এটা একদম ঠিক কাজ করছেন, খুবই ভালো কাজ করছেন। আমি আপনাকে স্যালুট জানাই। এই যে আপনি বললেন না 3 নাম্বার সম্ভাবনা আছে, এটা তো আমাদের কারো মাথায় ছিল না, আপনি প্রথম বললেন। হ্যাঁ,
আরজু, এবার একটু
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
থামবে তুমি?
সবাইকে থামতে হবে, সবাই থামবে।
কি দেখছেন?
দেখছি নিরীহ এই মুখের আড়ালে সত্যি কোনো অপরাধীর ছায়া আছে নাকি?
কি দেখলেন?
আমাদের দেখাটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় না। যা চোখে দেখা যায় না তাও যে আমাদের দেখতে হয়।
আমি তো জানতাম দেখার সঙ্গে সঙ্গে আপনাদের ভাবতেও হয় অপরাধীর মোটিভ কি। জ্যোতির চাবি নেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিশ্চয়ই তাকে বাতাসে মিলিয়ে দিতে চাইবো না, তাই না?
কেন, কি, কিভাবে, সবই আস্তে আস্তে জানা যাবে নন্দিনী। শুধু এইটুকু জেনে রাখুন, এই কেসের সবচেয়ে বড় সাসপেক্ট কিন্তু আপনি, কারণ আপনিই ছিলেন জ্যোতির কাছে। শুনুন, আমার অনুমতি ছাড়া আপনারা কেউ এই শহর থেকে বের হবেন না, যতদিন না পর্যন্ত আমরা আসল অপরাধী খুঁজে বের করছি।
আর চিন্তা নেই, এখন থেকে রেগুলার, I mean প্রতিদিনই প্রায়ই আপনাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
আজ তাহলে আসছি। মিস্টার এমদাদ, যাওয়ার সময় অবশ্যই মনে করে ভাঙা ফুলদানির কিছু অংশ আর টর্চ লাইট নিতে ভুলবেন না,
শিওর।
কারণ এই দুটো জিনিসই আমাদের মূল অপরাধীর কাছে পৌঁছাতে সাহায্য করবে। আসছি।
চলো, দেখা হবে আবার, বাই।
অপূর্ব স্যার এতবার ফোন দিয়েছে, অফিসে কোনো ঝামেলা হলো না তো?
ভাবি, তুমি তাহলে অফিসে যাও।
হ্যাঁ তাই ভালো, তোকে জোর করে রেখে দিয়ে অযথা ঝামেলার মধ্যে ফেলে দিলাম রে মা।
ঝামেলায় তো আছে জ্যোতি, কি যে হবে। বাবা, আমি কিন্তু ঘন্টায় ঘন্টায় ফোন দিয়ে খবর নেব।
হ্যাঁ তুই যা, সাবধানে যা। উপরওয়ালা আছেন, তিনি নিশ্চয়ই আমাদের জ্যোতির কোনো অমঙ্গল হতে দেবেন না।
অর্ক এখানেই
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
থাকুক, আমি অফিস থেকে ফিরে এসে ওকে নিয়ে যাব।
নন্দিনী, নন্দিনী, চাবিটা নিজের ভেবে নিয়ে যাচ্ছ? খোলো ওটা।
না তো, নিয়ে যাচ্ছি না তো।
আরে বাহ, তাহলে তো খুব ভালো, দাও।
যার জিনিস তাকে তো দেয়া হলো না। আম্মা, চাবিটা আমি আপনাকেই দিয়ে গেলাম।
নন্দিনী আমার সবচেয়ে প্রিয়।
জি ম্যাম।
চাইলে কিন্তু তুমিও আমার কাছে নন্দিনীর মতো প্রিয় হয়ে উঠতে পারো।
জি।
আমার সিক্স সেন্স কি বলে জানেন?
জি ম্যাডাম।
বাহির থেকে ঠিক যেরকমটা মনে হচ্ছে, ভেতর থেকে আসলে সেরকম না। এখানে অন্য কোনো একটা গল্প আছে।
Nandini.